শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার চলে এলাম। চলুন আজকে কি রান্না করছি দেখ। রান্নাঘর থেকে শুরু করলে অনেকে একটু খুশি হয়, কারণ বাঙালির মনটা তো পেট থেকেই যায়। আমরা বাঙালিরা খেতে বড্ড ভালোবাসি।
তিল বাটি পোস্ত, মানে তিল আর তিল আর একটু পোস্ত কম, খুবই কম, তিলটা বেশি মাত্রায়, কাঁচা লঙ্কা দিয়ে বাটি পোস্ত যেমন জল একটু একটু বেশি হয়, আর এটা একটু ঝুরো ঝুরো হয়। এটা আমার দিদা খুব করতো, আর আমি একটু, দিদা একটু ঝালটা কম দিত, বাট আমি একটু ঝাল, মাগো কী হলো, আমি একটু ঝালটা বেশি দিয়েছি, কারণ আমি একটু ঝাল খেতে প্রচণ্ড ভালোবাসি, সেই জন্য আমি একটু ঝাল, আমি নর্মালি সব রান্নাতে একটু আমারটা একটু আমি সরিয়ে দিই, একটু ঝাল দিই, কারণ আমি একটু ঝাল খাওয়া মানুষ, যাই হোক। তো এইটা হয়ে এসছে, একটুখানি সর্ষের তেল এরমভাবে একটু অল্প করে ছড়িয়ে দিলাম, অল্প বেশি নয়। এবার সেইটাকে একটুখানি ভালো করে মাখিয়ে দিলাম। এই এটা হচ্ছে তিল বাটি পোস্ত। প্রথমে তিল আর পোস্তটাকে কাঁচা, একটু বেশ কটা কাঁচা লঙ্কা, আপনারা যারা যেমন ঝাল খান সেরকম দেবেন, দিয়ে বেটে নিয়ে তারপর একটু বড়া বড়া শেপেতে দেবেন, মানে ছোটো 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 করে দেবেন যাতে ঝুড়ো করতে সুবিধে হয়। তারপর একটু একটু ভেজে ভেজে তলার দিকটা গেলে তারপর ওই যেটুকুনি পোস্ত আপনার বাটিতে আর আছে এর সাথে একটু জল মিশিয়ে, একটুখানি জল, খুব কম, মানে হাফ কাপেরও কম, তো সেই জলটা দিয়ে একটু নাড়ানাড়ি করে তারপর দেখবেন যখন একদম এরকম ড্রাই ড্রাই হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে আর একটু শুকনো করে নামিয়ে দেবেন। আমি অবশ্য আর একটু শুকনো করবো, আর একটু শুকনো করে নামিয়ে নেবো। এটা ভাত দিয়ে খেতে না জবরদস্ত লাগে, আর কিচ্ছু লাগে না এর সাথে, অসাধারণ লাগে।
কিছু মনে করবেন না, এটা আমি সুন্দর করে প্লেটিং করব ভেবেছিলাম, একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাইসের সাথে সার্ভ করবো ভেবেছিলাম আপনাদের সামনে, কিন্তু কাজের মেয়েটা না আমার কাজে আসছে না। এই যটা বাসন বারণ করবো সেটাই আমাকেই মাজতে হবে, এন আমি ভয়েতে আর প্লেটিংয়ের দিকে যাইনি। ভালো লাগছে না বলুন? সকালবেলা ভিডিও করছিলাম, হঠাৎ করে ছেলেটা বাইরে খেলছিল, লাফালাফি করছিল, হঠাৎ করে উল্টে পড়ে গিয়ে পায়েতে একটু চোট পেয়েছে, হালকা, খুব বেশি ভয়ঙ্কর কিছু নয়, ও বাচ্চা মানুষ, একটুখানি হয়েছে, ঠিক হয়ে যাবে। তো এছাড়া কি করবো বলুন, এই জন্য না ব্লগ শ্যুট কর অর্ধেক আমি করে উঠতে পারছি না ব্লগ। তো আপনারা আগের ব্লগে দেখলেন বাড়ির চলে যাব বলে অনেক তো কাজ থাকে, যেমন গ্যাসের অফিস, বাবুর টিসি, যা এছাড়া আমরা যে অ্যাকোমোডেশনে থাকি সেখানকার কাজকর্ম সব নিয়েই চলছে আর কি। ওই জন্য কিছু কিছু জায়গায় ব্লগ শ্যুট করতে পারি, কিছু কিছু জায়গায় পারি না, যেগুলো পারমিশন নেই যেখানে ব্লগ করবার বা ভিডিও করবার, তো সেগুলো বাদ চলে যায়। তো যাই হোক, এই নিয়েই সারাদিন চলছে। ব্লগগুলো একটু ছোট হচ্ছে, কোনোটা ঠিকঠাক হচ্ছে, যাতে সায়ন্তনের জন্য একটু ইজি হয় সেই চেষ্টাই করছি, যাতে একটু যেতেও তো হবে আইকিয়া ফাইকিয়া কেনাকাটার জন্য।
সেগুলোই করছিলাম এতদিন ধরে। আর সায়ন্তন যখন ফিরবে ওর একটু ইজি হবে, মানে অনেকটা কাজ কম হয়ে যাবে।
নতুন যারা সাবস্ক্রাইব করেছেন বা নতুন যারা আমার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর বাংলাদেশের মানুষদের বলছি, আপনারা যেইভাবে ভালোবাসা দিচ্ছেন, বা কলকাতার মানুষ বা পশ্চিমবঙ্গের মানুষ বা পুরো পৃথিবীর মানুষ যারা যারা দেখছেন, সবাইকেই বলছি অনেক অনেক ধন্যবাদ। আমার মতো একটা ছোট ব্লগারকে আপনারা এতটা বড় সুযোগ দিয়েছেন বা সুন্দর ব্লগ বানাবার চেষ্টা করছি, আপনারা পাশে থাকছেন, ধৈর্য ধরে দেখছেন, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। প্লিজ এরমভাবে সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। এরকম এখন হয়তো আমি ঠিকঠাক মতো ব্লগ পুরো কমপ্লিট দিতে পারছি না, মানে স্টার্টিং থেকে একদম এন্ড করতে পারছি না, কিছু কিছু খাপছাড়া খাপছাড়া বাদ চলে যাচ্ছে, কারণ আমি প্রচণ্ডভাবে আপনাদেরকে বোঝাতে পারবো না আমি কীভাবে ব্যস্ত আছি। একটা সংসারকে এক জায়গা থেকে অন্য জায়গায় তুলে নিয়ে যাওয়াটা যে কত বড় একটা চাপ বা কী বলবো আপনাদেরকে আমি ভেবে বোঝাতে পারছি না। তো সেই জন্য বলছি পাশে থাকবেন। আপনারা আগেকার আগের দিনে আরও সুন্দর সুন্দর আন্দামানের ব্লগ আপনাদের সামনে নিয়ে চলে আসবো। বাড়ির কিছুটা কাজকর্ম বলতেই সন্ধে দেওয়া, এছাড়া চা করা, ছেলেকে দুধ দেওয়া, এছাড়া সন্ধেবেলা যে যে কাজগুলো থাকে সেগুলো ঝটপট করে তারপর আপনাদেরকে একটা আমার বন্ধু, আমি চলে যাব বলে এখান থেকে, ও একটা আমাকে ছোট্ট গিফট দিয়েছে, সেই গিফটটাই আপনাদের সাথে শেয়ার করব বলে বসেছি। চলুন গিফটটা দেখে নেওয়া যাক। একটা অসাধারণ গিফট দিয়েছে ও আমাকে।
যাই হোক, এই যে বোলটা দেখছেন, এই বোলটা আমাকে, আমি এখান থেকে ছেড়ে চলে যাচ্ছি বলে আমার একটা বন্ধু আমাকে গিফট করেছে, তো সেটাই দেখাচ্ছি। তার মধ্যে একবার খুলেছে গনু, গনু খুলে এটাকে এই বানিয়েছে, দেখছেন কি বদমাস। এই ধর, এই যে এই বোলটা আমার একটা বন্ধু আমাকে, এটা হাজারে, এই যে
বক্স আছে এবার আমি এটাকে বাড়ি বানাতে পারবো।
এই যে এইটা হচ্ছে, এইটা হচ্ছে এইটা দেখতে বেশ সুন্দর না? ডিজাইনটা আপনারা বুঝতে পারছেন কিনা আমি বুঝতে পারছি না। এইখানে না একটু পাতা পাতা করা আছে, হ্যাঁ এবার বোঝা যাচ্ছে, এই যে পাতা পাতা করা আছে।
আমি আমি আগে দেখলাম, আমি
বেশ অনেকটা বড়, অনেকটা কোয়ান্টিটি জিনিস ধরবে। যাই হোক, তো এটা বন্ধু গিফট করেছে, বল বললো তুই বা যখন এটা বানাবি আর ভাববি তোর বন্ধু এটা তোকে গিফট করেছে। আলাম thank you thank you thank you. তো ওই জন্য দেখি এটা দেওয়ার তো কোনো প্রয়োজন নেই। আমার বন্ধু ভাগ্যটা সত্যি খুব ভালো, যত কটা বন্ধু আছে সত্যি কথা বলতে গিয়ে প্রচণ্ড ভালো। অবশ্য আমিও ওদেরকে প্রচণ্ড ভালোবাসি, তো দুজনেই আমরা দুজনকে বড্ড ভালোবাসি। আজও আমার অনেক পুরনো বন্ধু একজন আছে, ওর নাম হচ্ছে পুনম। তো ও কোথায় একটা কাজ করে, ও নিজের গাঁওতে চলে গেছে। তো সে আজও পর্যন্ত আমার সাথে সম্পর্ক আছে ওর সাথে। তো ভাবুন, মানে আমাদের বোন যখন যার সাথে আমার বন্ধুত্ব হয়, বন্ধুত্ব খুব অটুল হয়, এই আর কি। যাই হোক, এই বোলটা আমায় দিয়েছে, সেটা আপনাদের সাথে দেখানো হয়নি, তো সেটাই দেখালাম। তো ঠিক আছে, চলুন আপনাদের সাথে আবার পরে কথা বলছি।
সন্ধ্যেরবেলা আপনাদেরকে আমার বন্ধু দেওয়া গিফটটা দেখালাম, তারপর ওকে পড়াচ্ছিলাম, পড়ানোর পর একটু রুটি ফুটি করে ওকে খাইয়েছি, খেয়ে একটু মিষ্টি মুখ করবো, এই জন্য এই মঙ্গিনিসের বাস্কটা নিয়ে এসেছি। এই নিয়ে রীতিমতন যুদ্ধ চলছে আমার আর আমার ছেলের মধ্যে। ওকে যে আমি দিইনি সেটা কিন্তু নয়, আমার মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, তো ঠাকুর ঘরটা একটু বন্ধ করে ঠাকুর ঘরটা লাইটটা অফ করে ভগবানের কাছে তো আমি নাইট ল্যাম্পটা জ্বালিয়ে এসে বললাম চ একটু মিষ্টি মুখ করবি, তো সেই মিষ্টি মুখ করবার জন্যই এটা নিয়ে এলাম। তো ওকে বললাম তুই তো ডোনাটটা খাবি, বললো ও পটি চলে গেল, তো বাথরুম চলে গেল বলে আমি বললাম ঠিক আছে তাহলে আমি খাই। বলে না তুমি চুপ করে দাঁড়াও আমি আসছি। তো বাথরুম করলো, করে যখন এলো তারপর যুদ্ধ চলছিল আমার আর আমার ছেলের মধ্যে। সেই যুদ্ধটা নিয়েই আপনাদের সামনে দেখালাম যে ও আমার সাথে কতটা যুদ্ধ করে। যে ছোট্ট মানুষ বলে ছোট্ট ভাবিবেন না ওকে, একদমই ছোট্ট না, বড্ড দুষ্টু, সবসময় আমার সঙ্গে যুদ্ধ করে।
এবার সময় মঙ্গিনিস থেকে এই ওকে দুটো কিনে দিয়েছি, ওকে একটা চকোলাভা কিনে দিয়েছি আর একটা কিনে দিয়ে, না ওকে চকোলাভা দিইনি, ওকে দিয়েছি ডোনাট আর একটা pastry. কিন্তু ও আমার এই কেকটার প্রতি পেছনেই পড়ে আছে, এটাকেও ওকে খেতে হবে, কিন্তু আমি ওকে এটা দেবো না।
ঠিক আছে, খাবো না।
খাবি না তো?
না, তুই বললে তো খাবো।
ভেবে নিয়েছিস? ভাব ঠিকঠাক ভাবছি। প্যান্টটা তাড়াতাড়ি পর না বকে
তুই বললে তো, বললে তো তুমি,
বস, এনে বস। তুই তুই আমারটাকে ওকে খেতেই হবে।
তুই বল, তুই বললে,
চশমাটা পর, খুললি কেন?
তুমি বললে যে এক,
হাফ করবো কেন? হাফ কেন করবো?
না না এক হচ্ছে, তুই কি বললে?
মা বলি হাফ করতে হবে। হ্যাঁ এইদিকে আয়, এইদিকে সরে আয়।
আর বলতে দাও, এক হচ্ছে তুই বললে pastry তোমার, তুমি আমাকে দেবে না।
তোর এই জালিয়াতি বন্ধ কর, আমি তোকে দিচ্ছি না।
ঠিক আছে, তো দিও না,
খাবার বাবার দেখিস কেন?
তো দিও না।
হ্যাঁ।
হ্যাঁ, খাবোই খাবো।
পেটু দেখেছো দেখেছো চামচেটা দিয়ে কিরম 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 ভাবে খাচ্ছে, দেখো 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 দেখো, কার জিনিস কে খাচ্ছে, কার জিনিস কে খাচ্ছে, কিরম গার্ড দিয়ে খাচ্ছে।
আমি শুধু এক
ওই দেখো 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 কিরম ভাকা খুললো, এই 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 মুখে পড়লো, এই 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 যে এই খেয়ে নিল। এ বাবা, আর খাবি না তুই?
আর খাবো না।
আবার খাবি না, এটা হতে পারে? ঢপবাজ গুলবাজ। বললো আমি খাবো না। আবার একটা দেখুন অর্ধেকটা খাবলে খেয়ে নিল, বদের ধাড়ি। এটা কি গেল, যা দেখলি তোর কপালেই মনে হচ্ছে এটা আছে। ও মা, যা একটু দে মাকে খাওয়া,
দাঁড়াও।
এই ভালোবেসে খাওয়াচ্ছে।
Here's the plane.
দে, আমি খেতে পারি। এটা আমার খুব প্রিয় একটা খাবার।
Food.
চকোলাভাটা আমার খুব প্রিয় একটা pastry. যাই হোক, আজকের মতো রাতের এখানেই ব্লগ শেষ করলাম। কালকে সকালবেলা থেকে নতুন একটা ব্লগ শুরু করব, চলুন দেখা যাবে।
এখন কটা বাজে আপনারা দেখলেন তো, এখন সাতটা কুড়ি বাজে। এবার আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি। এখন সাতটা কুড়ি বাজে, আপনাদের তারপরে দেখাচ্ছি। দেখেছেন, এখন এখনো পর্যন্ত এ হয়নি, অন্ধকার, ঘুটঘুট ঘুটঘুটে অন্ধকার, কিছু হয়নি এখনো। আকাশে রীতিমতন কাক ডাকছে, কাক ডাকছে, এখনো এ হচ্ছে। অনেকই জায়গায় এবার গান ফান হচ্ছে, পণ্ডিতজিরা গান গাইছে, তারপর শুনতে পাচ্ছেন হয়তো গান গাইছে।
সন্ধেবেলা এখানে হতে মোটামুটি আটটা বেজে যায়। এখন সাড়ে সাতটা মতো বাজে, আপনাদেরকে দেখাতে গেলাম। আটটা মোটামুটি লাগে, সাতটা পঁয়তাল্লিশ সাতটা পঞ্চাশে মোটামুটি অন্ধকার হয়ে যায়, আটটা মোটামুটি। তো লোকে ভাব, আমি আগের বার দেখেছিলাম আমার ফেসবুকে কয়েকটা মেসেজ এসেছিলো, সেই জন্যই এটা আমি শেয়ার করলাম, কারণ শেয়ার করার প্রয়োজন ছিল না। মুম্বাইতে একটু রাত হয় অন্ধকার হতে, সেটাই বোঝাবার জন্য। আর এখানে একটা ইস্কনের দল এসছিলো, যে এরা গান গাইছিল আর আমি সন্ধে দিচ্ছিলাম তখন। এত মধুর একটা মোমেন্ট তৈরি হয়েছিল খানিকক্ষণ পরে, যে এত সুন্দর হরিকীর্তন হচ্ছে। আমি সন্ধে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠাকুরের নাম গানের সাথে আমিও গাইছিলাম। আমার এত ভালো লাগে ঠাকুরের নাম গান, আপনাদেরকে কি বলবো।
এই দেখেছেন আমার অ্যালোভেরা প্লান্টটা? এই অ্যালোভেরা প্লান্টটাকে কে ফেলে যেতে পারে আপনি বলুন। তারপরেই দেখুন অ্যালোভেরা প্ল্যান্ট দেখলেন তো, দেখুন নাক প্ল্যান্ট কত সুন্দর হয়ে, একটুখানি জল দিলে একটু ধুয়ে দিতে হবে, মানে একটু জলটা দেওয়া হয়নি আমার আজকে, জল দিয়ে পাতাগুলো ধুয়ে দিতে হবে। এইটা দেখুন এটা সুন্দর ফুটেছে, যেমন এইটুকুনি ছোট্ট ছোট্ট ছিল। আর তুলসী গাছটা আপনাদের দেখাই, এই দেখুন আমার তুলসী গাছ কি সুন্দর হয়েছে। একটু জল লাগবে আজকে, আমার সকালে জল দিয়েছি, এত গরম যে গাছগুলো দেখুন, মাটিটা সকালে জল দিয়েছি ভিজে আছে, বাট গাছগুলোতে একটু জল লাগবে। একটু জল দিয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি। এই সেই চা পাত, এই সেই যে চাটা আপনাদেরকে আগে অনেক আগে ব্লগে বলেছিলাম, এই সেই চায়ের পাতাটা অসাধারণ খেতে, অসাধারণ। আপনাদেরকে চায়ের পাতার প্যাকেটগুলো আমি দেখাচ্ছি, এক সেকেন্ড দাঁড়ান দেখাচ্ছি।
এই হচ্ছে আমার চা পাতার মানে লিকার চা খাওয়া। অ্যাকচুয়ালি আমি দুধ চা তো প্রচণ্ড ভালোবাসি খেতে, কিন্তু খেতে পারি না অম্বল অ্যাসিডের জন্য। তাই এইটা হচ্ছে আমার কারেন্ট চা পাতা স্টক। এই চারটে আমার পিসি শাশুড়ি, মানে আমার আমরা পিসিমন্তি বলি, সেটা দিয়েছি। এটা অবশ্য খালি, আমি খাপটা নিয়ে এসেছি, এটা এখন এইগুলো শেষ হোক। সায়ন্তন বলছে অযথা অর্ডার করো না, খতম করো তারপর অর্ডার করবে। তো এইটা আমি অ্যামাজনে দেখে রেখেছি। যদি কারোর আপনাদের মনে হয় যে সে এই চাটা খাওয়ার জন্য খেয়ে রেখে চান, তাহলে আমাকে একটুখানি বলবেন, আমি এর লিঙ্ক, অ্যামাজনের লিঙ্ক দিয়ে দেবো, ওই তলার দিকে থাকবে ডেসক্রিপশানে। তো আমি যদি চান, কেউ যদি মেসেজ করেন, আমি ডেফিনেটলি দিয়ে দেবো নেক্সট ব্লগে। তো এই চা পাতাগুলো হেভি খেতে, জাস্ট অসাম। আমি একটু চায়ের শখিন আছি, চা আর কাপ চা কফি প্রচণ্ড শখিন। তো এটা হচ্ছে গ্রিন টিটা তো নর্মালি সবাই খান, আমরা জানি, তো এটা আমি বলছি না নতুন করে, এটা গ্রিন টি। আর এটা হচ্ছে, এটা যেটা হচ্ছে, এটা কিন্তু আমার এটা হচ্ছে গোলাপ ফুলের, আর এটা অপরাজিতা ফুলেরও আছে, আর অনেকগুলো এর আছে। তো আমি এটা গোলাপ ফুলের কিনেছি, এটা রাতের দিকে খাই, খুব ভালো লাগে খেতে এটা। যাই হোক, এটা সবই মধু দিয়ে খাওয়া। তো তারই চা হচ্ছে এইটা, এটা অসম খেতে। অসা অস তুই চুপ কর না।
তো কেমন আছেন আপনারা? অনেক দিন পর আপনাদের সামনে এই সন্ধেবেলাতে গল্প সল্প করতে একটু বসলাম। তো যারা নতুন নতুন আপনারা ফেস আমার সাথে ইউটিউবে জয়েন্ট হয়েছেন, যারা নতুন নতুন আমাকে সাবস্ক্রাইব করেছেন, অনেকে সাবস্ক্রাইব করেছেন, তার পেছনে একজনকার অবদান আছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। আমার মানে কি বলবো, মানে ধন্যবাদের দিয়ে ছোট করা হবে, তাকে অনেক অনেক, মানে সে আমাকে ছোটোবেলা থেকে দেখছে, তো সেই জন্য তার একটা সাপোর্ট তো আছেই। তো সেই জন্য আপনাদের মতন এইরকম ভালো মানুষের আমার পাশে থাকে বলে আমি সহজে এত এগোতে পারছি। তো যাই হোক, অনেকটাই অনেকটাই উনি হেল্প করেছেন, তার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। অন ক্যামেরা আমি বলতে বাধ্য হলাম, কারণ এত বড় হেল্প, কি বলবো, আমার হাজব্যান্ডও এত হেল্প করে না, ও হয়তো মাঝে মাঝে ক্যামেরা ধরে, কিন্তু এত সাবস্ক্রাইবার আমার শাশুড়ি করেছিল। আর যেমন ইনি এত সাবস্ক্রাইবার জোগাড় করেছে, সেরকম আমার শাশুড়িও অনেক সাবস্ক্রাইবার জোগাড় করেছিল, আমার বাবাও করেছে। অ্যাকচুয়ালি ইনি আমার বাবারই বন্ধু হয় সম্পর্কে, তো উনি আমাকে ছোট্টবেলা থেকে দেখেছেন। অ্যাকচুয়ালি মানে আমাদের রেল, আপনাদের সাথে আমি কলকাতায় গেলে ওনার পরিচয় করাবো। আমার বাবা ট্রেনের বন্ধু ছিল, যখন আমার বাবা অফিস যেত তখন ওই একসাথে মানে বাবা ছিল, দাস কাকু ছিল, অনেকে ছিল, মানে এই চ্যাটার্জি কাকু, এরা সবাই একসাথে যেত। তো আমাদেরকে, আমি, পিকু, আমরা পিকনিক হতো যখন, আমাদেরকে খুব ছোটোবেলা থেকে দেখেছে। তো যাই হোক, সেই জন্য একটা ছোট্ট মেয়েকে, সেই মেয়েটা এত বড় হয়ে গিয়ে এখন চেষ্টা করছে কিছু করা, সেই জন্য এতটা হেল্প। যাই হোক, thank you কাকু, আপনাকে অন ক্যামেরা আমি বলছি। তো সামনে গিয়ে অবশ্যই কথা হবে।
আর যারা নতুন জয়েন্ট হয়েছেন তাদেরকে বলছি, এই পাশে থাকুন, সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, দেখুন আচ্ছা আচ্ছা ব্লগ সামনাসামনি দিনে আরও আসবে। কারণ এখন আপনার পেছন দিকের ব্লগগুলো যারা নতুন জয়েন্ট হচ্ছেন তাদেরকে বলছি, তারা দেখতে পারেন। মুম্বাইয়ের অনেক ভালো ভালো জায়গার আমি ব্লগ করেছি, সেগুলো আপনাদের চোখে পড়বে। অনেক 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 জায়গা, এবং তাজ হোটেলও আছে, মুম্বাই তাজেরও ব্লগ আছে, ওটা অবশ্য ছোট একটুখানি, বাট সেটাও আছে, তো দেখতে পারেন আপনারা, ভালো লাগবে। আর এবার যাচ্ছি আন্দামান, ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো আন্দামানে গিয়ে এখন হয়তো একটুখানি দেখবেন এদিকে ট্রাঙ্ক পড়ে আছে, এইদিকে এইভাবে খোলা আছে, এইদিকে এই দেখা যাচ্ছে, কিছু মনে করবেন না, কিছু করার নেই। আমার বাড়ি এখন ওল্ড হোল হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এখন তাও তো একটু গুছগাছ করে আছি, তার উপর আমার কাজের মেয়ে ছুটি গেছে, মানে যে আমার যে হেল্পিং হ্যান্ড আছে সে অনেক দিনের জন্য ছুটি চলে গেছে। আমি সব কাজ করছি, ওই জন্য রাতের দিকে ব্লগটাকে এন্ড করতে পারছি না, এত কাজের প্রেশার হয়ে যাচ্ছে, সেই জন্য আমি হাঁপিয়ে উঠছি করতে করতে। তো তারপর সায়ন্তন তো নেই, যে সায়ন্তন থাকলে একটু হেল্প হতো, সমস্ত কাজটা নিজেকে করতে হয়, তারপর বাইরের কাজ সব নিয়ে জাস্ট আমি কাণ্ড। এই যে এই যে এই আর একজন আছে পণ্ডিত, পড়াশোনা করছে, চশমাটা এখানে হয়ে গেছে, চশমা তুলে নেই, চশমা তুলছে। তো সেই আর কি, আগের দিনে আপনারা আরও ভালো ভালো ব্লগ দেখবেন, আরও সুন্দর সুন্দর ব্লগ দেখবেন, আন্দামানের ব্লগ দেখবেন। আন্দামানে আমার হাজব্যান্ডের পোস্টিং হচ্ছে বলে আমাকে তিন বছরের জন্য আন্দামানে থাকতে হবে। আন্দামানে অ্যাকচুয়ালি আমি আন্দামানে ঠিক এয়ারপোর্টের কাছাকাছিই থাকছি। আমি বা সেইখানে গিয়ে কি হবে কি হবে না সেটা এক্স্যাক্টলি আমি এখনও পর্যন্ত ঠিক জানি না কি কি হবে। তো আগে আগে দিনে দেখতে পাবেন, আপনারাও সাথে থাকুন, সঙ্গে থাকুন। কিন্তু আমার বর আমাকে বলেছে তুমি ওখানে গিয়ে যাওয়ার পর তোমাকে আমি সমুদ্রের সুন্দর সমুদ্রের তলে একটা যে সুন্দর পৃথিবী আছে সেটা দেখাবো। আমি বললাম thank you, ওটা আমি ওই ডিসকভারি চ্যানেলেই দেখে নেবো। আমার আমি প্রচণ্ড ভীতু, প্রচণ্ড ভীতু। আমি কিছু করতে, আমার হার্টের মধ্যে না কিরম একটা ধকপক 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 করতে শুরু করে, আমি পারবো হার্ট অ্যাটাক করেই মরে যাবো। ভাই আমাকে ছেড়ে দাও, তুমি তুমি তোমার একা করো, কিবা আমার দিদি, আমার দিদির সাথে ওর প্রচণ্ড বন্ধুত্ব, দিদিকে নিয়ে, দিদি আমার জামাইবাবু এদেরকে নিয়েও যাবে বলেছে। দিদি বলছে এর না আমাকে মারবার কল আছে। তো যাই হোক, তো আপনার আগের আগের দিনে অনেক মজার মজার ব্লগ আসবে, অনেক হাসির ব্লগ আসবে। তো আশা করি একটুখানি যেরকম চাকরি করে তার জন্য একটু প্রেশার তো থাকেই, তো কিছু করার নেই, আমি তো ছুটি যাবো ভেবেছিলাম, সেটাও যেতে পারলাম না। যাক পরের দিনে কি হবে জানি না, ভগবান করুক যেন যেতে পারি। তো চলুন আপনাদের সাথে এখন একটু চা খাচ্ছি, খেতে খেতে ওকে পড়াবো, তারপর রাতের দিকে দেখি গনা বাবার জন্য একটু রুটি ফুটি বানাবো। তো আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন। আর নতুন যারা অ্যাড হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, তারা অনেক মেসেজ করছেন, তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা পাশে থাকবেন, প্লিজ পাশে থাকবেন, সাথে থাকবেন। আর নতুন নতুন এখন আরও যারা সাবস্ক্রাইব করছেন বা যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে বলছি সঙ্গে থাকুন, দেখতে পাবেন খুব সুন্দর ব্লগ। হয়তো আমি খুব বেশি ঝকমকে তকমকে ব্লগ করি না, মানে মানে যারা এখন বড্ড বেশি এডিটিং করে, অনেকেই করে এডিটিং, আমি অত এডিটিং করি না, আমি খুব সাদামাটাই রাখতে চেষ্টা করি, ফিল্টার লাগাই না খুব বেশি, কারণ আমি একটু সিম্পল রাখারই চেষ্টা করি। যদি কারোর ভালো না লাগে কি করব, আমি ফিল্টার খুব একটা লাগাই না। আমি যেরকম মানে ব্লগটা হয় সেরকম নর্মাল আমার একটা ফোন, আমি খুব সাদামাটা মানুষ, সাদামাটা ব্লগ করি। তো যাই হোক, আপনাদের আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।
Bye bye.
Uma চোখ মারলো, ই বাবা ও।